বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এক গুরুত্বপূর্ণ জেলা লক্ষ্মীপুর। নদী, খাল আর উর্বর কৃষিভূমির এই জনপদে আজও রেল যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। পাশের নোয়াখালী ও চাঁদপুর জেলায় রেললাইন পৌঁছে গেলেও লক্ষ্মীপুরের পঁচিশ লক্ষ মানুষ আজও রেলবিহীন জীবনের কষ্ট বয়ে বেড়াচ্ছে। এই অবহেলিত অঞ্চলের মানুষ বছরের পর বছর ধরে একটাই দাবি জানিয়ে আসছে, চৌমুহনী থেকে রায়পুর হয়ে চাঁদপুর পর্যন্ত রেললাইন স্থাপন চাই। এই দাবির ইতিহাস নতুন নয়। উনিশশো তিয়াত্তর সালে প্রথমবারের মতো চৌমুহনী থেকে লক্ষ্মীপুর পর্যন্ত রেললাইন স্থাপনের জন্য মাঠ জরিপ করা হয়েছিল। সেই জরিপে কয়েকটি সম্ভাব্য স্টেশনও চিহ্নিত করা হয়, কিন্তু প্রকল্পটি বাস্তবায়নের আগেই থেমে যায়। দু হাজার চোদ্দ সালের সাতাশ আগস্ট লক্ষ্মীপুরবাসীর পক্ষ থেকে রেল মন্ত্রণালয়ে আবারও জমা দেওয়া হয় এক নতুন চাহিদাপত্র। কিন্তু দুঃখজনকভাবে বছর কেটে গেলেও পদক্ষেপ আর বাস্তবে রূপ নেয়নি। আজও এই অঞ্চলের মানুষ অপেক্ষা করছে একটি ট্রেনের হুইসেল শোনার জন্য, যে ট্রেন তাদের অর্থনীতি, শিক্ষা ও যোগাযোগে আনবে নতুন গতি। রেললাইন স্থাপন হলে কৃষিপণ্য পরিবহন সহজ ও স্বল্প ব্যয়ে হবে, কর্মসংস্থান ও বিনিয়োগ বাড়বে, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় আসবে নতুন সম্ভাবনা, আর লক্ষ্মীপুর যুক্ত হবে সরাসরি চট্টগ্রাম, ঢাকা ও চাঁদপুরের সঙ্গে। এই ন্যায্য দাবিকে জোরালোভাবে তুলে ধরতে বাংলাদেশ জামায়াত ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখা আয়োজন করেছে এক সংবাদ সম্মেলনের। সভায় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের গণমানুষের নেতা, লক্ষ্মীপুর সদর তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের secretary general doctor Mohammad Rezaul Karim.
সংস্কৃতি এবং আমাদের বিশেষ করে আমাদের শিক্ষা সকল দিক থেকে জনগণের কল্যাণের জন্য অবিলম্বে রেল লাইন স্থাপন করতে হবে এবং এই ব্যাপারে সরকারের নিরীক্ষা কার্যক্রম শেষ হওয়ার কারণে আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, এই সরকার অনতিবিলম্বে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করে এলাকার জনগণের দাবি সেই রেল লাইন যেন আমাদের জনগণের জন্য স্থাপন করে। আজকের সংবাদ সম্মেলনে আমাদের অন্যতম দাবি হচ্ছে সেটি। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মানে অনুন্নত তিনটে জেলা, তার মধ্যে লক্ষ্মীপুর একটা। এর থেকে বড় লজ্জাজনক ঘটনা এই জায়গায় আমরা যারা রাজনীতি করি অথবা জনপ্রতিনিধি হিসাবে যারা নির্বাচিত হয়েছিলেন, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তাদের জন্য এটা খুবই লজ্জাস্কর। এবং আমরা যারা জনগণের হয়ে কথা বলছি, আমি মনে করি এই দায় আমাদের সবার। এবং আমি মনে করি সাংবাদিক ভাইয়েরাও এই এলাকার আপনারা জনগণ হিসাবে এই দায় আপনারাও এড়াইতে পারেন। সুতরাং অনেক আমাদের সমস্যা আছে যেগুলো সাংবাদিকরা যদি সত্যিকার অর্থে তুলে ধরেন তাহলে এটি বাস্তবায়ন আমাদের জন্য সহজ হয়। আমি আপনাদের আজকের এই সংবাদ সম্মেলনে ধন্যবাদ জানাই। আমরা মনে করছি এটির জন্য এখনই গুরুত্বপূর্ণ সময় যেটি বাস্তবায়নের জন্য, যেহেতু এটির জন্য নতুন করে কোনো গবেষণা লাগবে না, এটির মধ্যে নির্দেশনা আছে। আপনারা দেখেছেন যে এটির জন্য চোদ্দ সালেও কিন্তু বাস্তবায়নের নির্দেশনা দেয়া হয়েছিল, কিন্তু অদৃশ্য এক রহস্যজনক কারণে সেটি হয় নাই। যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের জন্য তারা ভাবছেন, কাজ করছেন এবং শহীদের রক্ত দিয়ে গড়া এই সরকার, আমরা তাদের কাছে জোর দাবি আমাদের থাকবে এই এলাকার জনগণের পক্ষ থেকে।
এ রেললাইন শুধু যোগাযোগ নয়, এটি হবে এক নতুন অর্থনৈতিক করিডোর, যা জাগিয়ে তুলবে সমগ্র উপকূলীয় জনপদের উন্নয়নের সম্ভাবনা। আমরা আশা করি সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই জনস্বার্থের প্রকল্পটি দ্রুত বাস্তবায়ন করবে। একদিন লক্ষ্মীপুরের মাটিতেও গর্জে উঠবে ট্রেনের সেই কাঙ্ক্ষিত হুইসেল, যা জানিয়ে দেবে উন্নয়নের ট্রেন লক্ষ্মীপুরেও এসেছে।
ইনসাফের বিজয় হবে, ন্যায়েরই বিজয় হবে, বিজয় হবে হবে ইনশাআল্লাহ। দেখো রেজাউল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা।